জেদ্দা এই এক্সিবিশন সেন্টারের পক্ষ থেকে এই সেমিনারের ব্যবস্থা করা হয়েছে। সো এটার জন্য অনেক ধন্যবাদ। এবং এই সেমিনারে যে একটা আমাদের দেশের একটা প্রোডাক্টকে ব্র্যান্ডের যে কথা বলা হয়েছে, it's really good একটা ইনিশিয়েটিভ, একটা ভালো আইডিয়া। সো আমি রিয়েলি চাই যে আমাদের দেশেরও এখানে একটা ব্র্যান্ড হিসেবে পরিচিত পাওয়া যাক।
আমি আজকে এই সৌদির এই ইভেন্টে এসেছি। এটা হচ্ছে সৌদির তৃতীয়তম ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল ইভেন্ট। এইখানে হচ্ছে আসার পরে আমি দেখলাম যে সৌদিতে কীরকমভাবে মানুষের ফ্যাশন অ্যান্ড তাদের হচ্ছে যে ফ্যাশনের প্রতি যে তাদের ফ্যাশনকে তারা কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি এটা এখানে দেখতে পারছি।
বাংলাদেশ এবং সৌদি গভর্নমেন্টকে thank you দিতে চাই যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমি এখানে আসছি খুব আনন্দিত, দেখলাম আমাদের বাংলাদেশি 12টা স্টল আছে। সবচেয়ে বেশি ভালো যেটা লাগছে সেটা হলো গিয়ে ওরা আমাদের কান্ট্রিটাকে রিপ্রেজেন্ট করতেছে। আমরা not we are not into food or we are into food section, not into fashion section, but অনেক ভালো লাগছে যে ফ্যাশনেও বাংলাদেশ অনেক গ্রো করতেছে। আর Bangladesh known as second best textile importer in the world. So এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দেশটা ইনশাআল্লাহ চায়নাকে বিট করে ইনশাআল্লাহ হোপফুলি স্লোলি স্লোলি আমরা আরও উপরের দিকে যেতে পারবো।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমাদের দেশের প্রোডাক্ট যখন বাইরের দেশে আসে আমরা খুব প্রাউড ফিল করি এবং মনে হয় মানে অনেক আনন্দ লাগে আসলে যে আমাদের দেশে পড়ে যাচ্ছে, আমরা খুব গর্বিত হই এবং আমাদের দেশের মানুষজন অনেক কষ্ট করে এগুলি মেক করে বাইরের দেশে পাঠায়। এটা আসলে অনেক ভালো লাগার জিনিস আর কি।
ধন্যবাদ জানাচ্ছি সৌদি ফ্যাশন অ্যান্ড একটি এক্সপো এই ধরনের একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানের জন্য। আমরা গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত। আমি এখানে অনেক গার্মেন্টস এসেছে, চায়না থেকে এসেছে, থাইল্যান্ড থেকে এসেছে, ইন্ডিয়া, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে এসেছে। এখানে আমরা অ্যাভেলেবেল কাপড় এবং অন্যান্য আমাদের যা দরকার সব অ্যাক্সেসরিজ এখান থেকে পাচ্ছি। এই ধরনের প্রোগ্রামের জন্য বাংলাদেশ কনসুল জেনারেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সৌদি সরকারকেও আমি সৌদি সরকারের প্রতি ধন্যবাদ জানাচ্ছি।